Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। গুয়াহাটির দ্বিতীয় দিনের হাফ বেলাতে আমরা কী কী করেছি সেটা তো শেয়ার করেছি, আজকে শেয়ার করব যে বিকেলটাতে আমরা কী করেছি। রোপওয়ে করে তারপরে একবারে ডিরেক্ট চলে এসেছিলাম হচ্ছে চিড়িয়াখানাতে। আমরা এখানে এসে কোথায় কোথায় ঘুরবো, কী কী দেখবো সবটাই চুজ করেছে হচ্ছে বাবা আর মা। যেহেতু ওনারা একটা সময় এখানে থেকে গেছে তো ওনারাই সবটা জানতেন। আজকের আমাদের ঘোরার শেষ লিস্টে ছিল হচ্ছে চিড়িয়াখানা, তারপরে ছিল হচ্ছে বালাজি মন্দির। সকাল থেকে আমাদের কারোই ভারী কিছু খাওয়া হয়নি, তাই টিকিট কাউন্টারের পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চলে আসলাম। এখানে চাও বিক্রি হচ্ছে, তার সাথে অনেক রকমের খাবার ছিল। তো আমরা নিজেদের মতো খাবারগুলো নিয়ে নিই, কারণ এখানে খেয়ে ঢুকতে হবে, ভেতরে আর কোনো খাবার দোকান নেই। তো আমরা নিয়ে নিয়েছিলাম চাউমিন, পরোটা, যার যেটা পছন্দ সে সেটাই খেয়েছি। পেট পুড়ে এখন খেয়ে তারপরে যাব ঘুরতে। তোমরা যারা এরপর এখানে ঘুরতে আসবে, ডান দিকে সেই রেস্টুরেন্ট থেকে কিন্তু খেতে পারো, ওখানের খাবার ভীষণ ভালো ছিল। আর টিকিট নিয়ে নিয়েছি, এখন এন্ট্রি হচ্ছে। টিকিটের অ্যামাউন্টও ভীষণ কম নিয়েছে, খুব একটা বেশি প্রাইস নেয়নি, বত্রিশ টাকা কি পঁয়ত্রিশ টাকা নিয়েছিল। এটা আমার গুয়াহাটির শেষ ব্লগ হতে চলেছে। একটা কথা তোমাদের বলবো বলবো বলাই হচ্ছে না, সেটা হচ্ছে প্রথম যেদিন আমি ফটো পোস্ট করলাম যে আমি কামাখ্যাতে এসেছি ঘুরতে, সেই তখন থেকে এখন অবধিও আমার প্রত্যেকটা ভিডিও এবং ফটোতে তোমরা কমেন্ট করে যাচ্ছ যে দিদি তুমি একবারও কেন জানালে না যে তুমি কামাখ্যা ঘুরতে এসেছো, আমরা তোমাদের সাথে দেখা করতাম। এই যে কমেন্ট, এটা শুধু একজন না, অনেকজনে কমেন্ট করেছো যে দিদি তুমি কেন একবারও জানালে না। সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে আসামেও আমার এত এত কাছের মানুষেরা আছে যারা আমাকে ভালোবাসে, আমার সাথে দেখা করতে চায়। আমি সত্যিই ভাবিনি যে একটা মাত্র পোস্ট করলে হয়তো সত্যি তোমাদের সাথে দেখা হতো। তো এটা আমার মিস্টেক হয়ে গেছে। আর সত্যি বলতে তোমরা এখন আফসোস করে কমেন্ট করছো ঠিকই যে ইস কেন দেখা করতে পারলাম না, তোমাদের থেকেও বেশি আমার আফসোস হচ্ছে যে ইস কেন আমি একটা পোস্ট করলাম না, একটা পোস্ট করলেই হয়তো অনেকজনের সাথে দেখা হতো। যাকগে, এবার তো দেখা হলো না, কিন্তু এই দুজন মানুষ আমায় আশ্বাস দিয়েছে যে আমায় আবারও খুব তাড়াতাড়ি সামনের বছর কামাখ্যাতে নিয়ে যাবে। তো যখনই আমি কামাখ্যাতে যাব আবারও, আমি প্রমিস করছি আমি তোমাদের জন্য সবার প্রথমে একটা পোস্ট করব। তোমাদের কার কার ঠিক মনে আছে আমার জানা নেই, কিন্তু কয়েক মাস আগেও কিন্তু আমি শিলিগুড়িতে একটা জুতে ঘুরতে গিয়েছিলাম। সেই জায়গাটাও ছিল অনেকটা বড় এবং সেখানেও কিন্তু অনেক পশু পাখি ছিল। কিন্তু সত্যি বলতে সেখানে জায়গা এবং পশু পাখিগুলো অনেক পরিষ্কার ছিল। সেই তুলনায় গুয়াহাটির জুটাতে ঘুরে আমি যা বুঝলাম যে এই পরিবেশটা অনেকটাই নোংরা, কারণ পশুগুলোর সামনে যাওয়াই যাচ্ছিল না, এত বাজে স্মেল ছিল, আমরা সামনে যেতেই পারছিলাম না, ফটো তোলা তো দূর কি বাত। আর তার সাথে আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম যে এখানে আমরা সিংহটা দেখতে পারবো, কারণ সেটা আমরা শিলিগুড়িতে দেখতে পাইনি। কিন্তু সিংহ এত দূরে গিয়ে বসেছিল যে কি বলবো। তো এই সমস্ত জিনিসগুলোর দিকে ওরা লক্ষ্য করলে একটু ভালো হয়, কারণ শুধু আমরা না, চারিপাশে সবাই এই কথাটাই বলছিল। একটা পশু আমরা ঠিকভাবে দেখতে পাইনি, অনেক দূরে দূরে ছিল, আর তার সাথে পশুগুলোর গা দিয়ে ভীষণ বাজে স্মেল ছিল। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে বালাজি মন্দির যেতে মোটামুটি আধ ঘন্টার মতো লাগবে। তো এখান থেকে বালাজি মন্দির যাব, সেখানে ঘুরে তারপর ওখান থেকে আবার এসে হোমস্টেতে যাব, সেখান থেকে ব্যাগপত্র নিয়ে খাওয়া দাওয়া করে আমাদের স্টেশনে যেতে হবে, কারণ আমাদের ট্রেন পাঁচটা কুড়িতে। মানে বুঝতে পারছো কি বাজে একটা পরিস্থিতি। এই তো চলে আসলাম বালাজি মন্দিরে। তোমরা অনেকেই আমার ফটো ভিডিওতে কমেন্ট করে বলেছো যে দিদি গুয়াহাটিতে তুমি যখন এসেইছো একবার বালাজি মন্দির ঘুরে এসো, তোমার ভালো লাগবে। এখানে ঘোরার প্ল্যান কিন্তু আমাদের আগে থেকেই ছিল যে কামাখ্যাতে আসলে আমরা এই মন্দির দর্শন করতে আসবোই। সত্যি সামনে থেকে অপূর্ব সুন্দর মন্দির, চারিপাশের পরিবেশটা অনেকটা বড় এবং তার সাথে অনেক ছোট ছোট মন্দির আছে, কিন্তু সবটা আজকে আমরা আর ভালোভাবে ঘুরতে পারবো না, তার কারণ আমাদের হাতে সময় একেবারেই কম। আর তার সাথে ভেতরটা তোমাদের ঘুরে দেখাতে পারবো না, কারণ দেখো ওই যে লেখা ফটো তোলা নিষেধ। বালাজি মন্দির থেকে বেরিয়ে কোনো রকমে এদিকটাতে এসে বাবাকে, মাদের এবং মাসিমণিকে খাবারের দোকানে নামিয়ে আমরা চলে এসেছিলাম হোমস্টেতে, ব্যাগপত্র নিয়ে নিলাম। আর এই যে আমাদের সুন্দর হোমস্টে, টাটা বাই বাই বলে দিচ্ছি। কিন্তু হ্যাঁ, আবারও যদি কামাখ্যাতে আসি আমরা এখানেই থাকবো, কারণ আমাদের এটা ভীষণ পছন্দ হয়েছে। এই দুদিনে গুয়াহাটি শহর ঘুরে আমার সত্যিই পোষালো না, আর শুধুমাত্র আমার না, কারোই পোষায়নি। আরও দু একদিন থাকলে হয়তো ভালো হতো, কারণ সত্যি এখানে পরিবেশটা খুব সুন্দর। কিন্তু হ্যাঁ, এরপর যদি আমি আবারও আসি ঘুরতে, আমি তখন হাতে সময় নিয়ে এসে সবটা ঘুরে যাব।
তুমি তাকালেই হয়ে যাই বোকা,
এই তো চলে আসলাম কামাখ্যা জাংশন স্টেশনে। এখান থেকে আজকের আমাদের ফেরার ট্রেন। আমরা গাড়ি থেকে ব্যাগপত্রগুলো নামিয়ে দাঁড়ালাম। এত ব্যাগ হয়েছে, কিছু তো নিয়ে এসেছিলাম, তার সাথে শপিং হয়েছে বলে আরও ব্যাগের মাত্রা বেড়ে গেছে। এই গাড়িটা করে আজকে সারাদিন ঘুরিয়েছি, গাড়িটা এখন ছেড়ে দিলাম। মা আবার এখনও হোটেলে আছে, ওনারা খাচ্ছে, কিন্তু আমরা আর হোটেলে বসে খাওয়ার সময় পাবো না। তাই রাতুল আর বাপিদা গিয়ে এখন সামনের কোনো দোকান থেকে খাবার প্যাক করে নেবে, সেটা আমরা ট্রেনে খেয়ে নেব। কালকে সবাই যখন গুয়াহাটিতে আসলাম তখন সবার কত এক্সাইটমেন্ট ছিল ঘোরার, আর এখন ফেরার পথে দেখো সবার অবস্থা।
উজাড় করে নাও,
আমি তো ভেবেছিলাম স্টেশনে আসার আগে রুমে গিয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে নেব, কিন্তু সেটুকুও সময় আমি পাইনি। এখন আমার এই মেকআপ, জুয়েলারি এবং এই ড্রেস পরেই ট্রেন জার্নি করতে হবে।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না
আমরা প্ল্যাটফর্মে এসে দাঁড়ানোর পাঁচ মিনিটের মধ্যেই ট্রেনটা চলে এসেছিলো। মানে আর পাঁচ মিনিট দেরি করলেই এই ট্রেন আমাদের ভাগ্যে আর ছিল না, আমাদের গুয়াহাটিতে আজকে আবার থাকতে হতো। যদিও সেটা হলেও ভালোই হতো।
স্টেশনের একদম সামনেরই একটা ক্যান্টিন থেকে খাবার নিয়েছিল, আর খুব দ্রুত প্যাকিংয়ের মধ্যে বিরিয়ানি সবথেকে বেস্ট অপশন ছিল, তাই বিরিয়ানি নিয়েছিল, আর তার সাথে রুটি এবং পনির বাটার মশলা নিয়েছিল।
আমাকে নাও, আমাকে নাও।
ট্রেন ছেড়ে দিল গুয়াহাটি থেকে। আবারও আসবো গুয়াহাটিতে, আমার ভীষণ পছন্দ হয়েছে জায়গাটা। আর এই দুটা দিন এখানে ফ্যামিলির সাথে ভীষণ আনন্দ করে কাটালাম, মানে কি করে যে দুটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না।
এই ঘুম ঘোর নাও।
সবশেষে এক কাপ চা না হলেই নয়, এখন চাটা খেয়ে তারপর আমি আর দিদি ওপরে উঠে সিরিজ দেখব।
কিছু কথা যোগান
এই ট্রেনটা রাজরানী এক্সপ্রেসের মতো করেনি, খুব তাড়াতাড়ি আমাদের আলিপুরে পৌঁছে দিয়েছে। এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে, আমরা আলিপুরে পৌঁছে গেছি। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করছি ভিডিওর মধ্যে সবার অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।